ফেসবুক ভিডিও ভাইরাল করার জন্য ফেসবুক মেটা, ফেসবুক কোম্পানি নিজেই আপনাকে সাহায্য করবে, নিজে করবে কিভাবে আপনার ভিডিও ভাইরাল হবে এবং কিভাবে আপনার বেশি ইনকাম হবে। আপনার ভিডিও এখন বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনার ভিডিও দেখবে, কারণ শুধুমাত্র বাংলাদেশে থাকবে না, বিশ্বের বিভিন্ন দেশে আপনার ভিডিও চলবে, বিভিন্ন দেশের মানুষ আপনার ভিডিও দেখবে তাদের ভাষায়। ফেসবুক নিজেই এই সিস্টেম চালু করে দিয়েছে, অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন এটা আপনারা অন করবেন কিভাবে, এই বিষয়টা আজকের এই ভিডিওতে দেখাবো। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই, নতুন মানুষ অনেকে কাজ করতেছে যারা এই সমস্ত অনেক কিছুই জানে না, আর আপনি শেয়ার করলে এটা ফেসবুকের ভালোবাসা বাড়ে, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে কীভাবে আপনারা এই সিস্টেমটা চালু করবেন, ঠিক আছে? এখন এখান থেকে কেটে দেই। আমি যদি আপনাদেরকে দেখাই আপনারা এটা কোথায় পাবেন, এই সেটিংসটা আপনার এখানে আসছে কিনা আপনারা আগে এটা একটু চেক করবেন, ঠিক আছে? আপনারা যে ভিডিও পোস্ট করেন না, মানে আপনাদের ফটো ভিডিও, কিন্তু এই সেটিংসটা চলে আসছে। অনেকের আসছে, আবার অনেকের আবার আসে না। যদি না এসে থাকে আপনারা ফেসবুকে গিয়ে প্লে স্টোরে গিয়ে ফেসবুক লিখে সার্চ করে আপনারা অ্যাপসটা আপডেট দিয়ে নেবেন, তাহলে এটা কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আমরা প্রথমে আমাদের এই প্লাস আইকনে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখান থেকে আমরা রিলস ভিডিও পোস্ট করবো। যেহেতু আমরা এখান থেকে যে কোনো একটা রিলস আমরা এখানে নিয়ে চলে আসি। নিয়ে আসার পরে মনে করুন আমি এটা পোস্ট করবো, নেক্সটে ক্লিক করলাম। করার পরে এই যে এখানে টাইটেল, হ্যাশট্যাগ এগুলো ইউজ করতে হয় না, এইখানে আপনার ওই যে নতুন সিস্টেমটা আসছে আপনারা কিন্তু অলরেডি দেখতে পাইতেছেন, আপনারা কিন্তু দেখে ফেলেছেন। এই যে মনে করেন এই যে translate your voice with Meta AI, ঠিক আছে? এই জিনিসটা আপনাদের যদি এসে থাকে কমেন্ট করেন, না আসলে কমেন্ট করবেন। এখন এটা যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের একটা অপশন দেখাবে, এখনও দেখায় না, একটু লোডিং নিতেছে। আমি স্টুডিওর ভিতরে, হ্যাঁ চলে আসতে, translate voice with Meta AI। এটা এখন এটা যদি আমি অন করি, আপনারা অবশ্যই দেখতে পাইতেছেন এই যে এটা যদি আমি এখন এখানে অন করি, সঙ্গে সঙ্গে আমাদের এইখানে গেট it লেখা রয়েছে, আপনারা দেখতে পাইতেছেন। আমরা গেট ইটের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আরও দুইটা তিনটা অপশন চালু হয়ে গিয়েছে। ভাই এটা ভালো করে বুঝতে হবে, এটা যে আমি যেভাবে অন করতেছি এভাবে অন করবেন। Translate voice with Meta AI, এটা যদি অন করার পরে নিচে আরও তিনটা অপশন চলে আসছে। এখন আমি যদি দ্বিতীয়টা চালু করে দিই, দ্বিতীয়টা চালু করে দিলে কি হবে কি, মানে আপনার মানে যে মনে করেন কি আমি তার আগে একটা জিনিস দেখাই, এই যে ট্রান্সলেট টু লেখা, এখানে দেখছেন অল ল্যাঙ্গুয়েজ লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন? এখানে যদি আমি ক্লিক করি, এখানে যতগুলো ভাষা এখানে মার্ক করা রয়েছে, এই যে যতগুলো ভাষা এখানে মার্ক করা রয়েছে, এই একটা মানে এতগুলো ভাষা আপনাদের দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা কী করবেন, এখান থেকে সব মার্ক উঠায় দেবেন। দেওয়ার পর এখান থেকে মাত্র 5টা আপনারা কান্ট্রি সিলেক্ট করে রাখবেন, বাংলা, ইংলিশ, হিন্দি, কানাডা, তামিল, ব্যাস এইগুলো থাক। এই দিয়ে আপনি সেভ করে দেন। সেভ করে দিলেন, ঠিক আছে? সেভ করে দিন, 5টা এখানে দেখাচ্ছে, দেখছেন? এইবার এইখানে যে 2 নাম্বার যে আমরা যে সেটিংসটা আমরা অন করে দিয়েছি, এইটা, এই যে আমরা এইটা যে অন করে দিয়েছি, এটা কেন অন করে দিলাম আপনি জানেন? মনে করেন আপনার ইংলিশ ভাষা আপনি সিলেক্ট করছেন না, আমেরিকা থেকে আপনার ভিডিও কেউ দেখতেছে, তো আপনার ঠোঁটের সঙ্গে ইংলিশ ভাষাটা যেন ম্যাচিং থাকে, মিলে যায়, এটা অন করে দিলে এই ম্যাচিংটা থাকবে, ঠিক আছে? 2 নাম্বার এটা যদি অন করে দেন তাহলে কিন্তু এই ম্যাচিংটা থাকবে, ঠিক আছে? এখন আপনি যে ভিডিওটা এখন পোস্ট করতেছেন, পোস্ট করার পরে আপনাদের এই যে ভিডিওটা কোন ইংলিশ দেশের থেকে, বাংলাদেশের থেকে বা ইন্ডিয়া থেকে দেখলে মানুষের কেমন ম্যাচিং হবে সেটা একটা রিভিউ কিন্তু আপনারা এখানে দেখতে পারেন। রিভিউ বিফোর পাবলিশিং দেখছেন, এইখানে কিন্তু আপনার অন করে কিন্তু এটা অলরেডি দেখতে পারবেন যে কোন কোন দেশের ভাষা মানে কীভাবে আপনাদের লিপসিংয়ের সঙ্গে মেলে। অবশ্যই এটা আপনার পোস্ট করার সময় এটা দেখে তারপরে পোস্ট করবেন, ঠিক আছে, কতটুকু মেলে। যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মানুষকেরা দেখেও উপকৃত হতে পারবে। লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শেয়ার করে দিয়েন।